শুরুতে জানিয়ে দেব, ইসমাইল হানিয়াকে হত্যার জন্য ইহুদিবাদী ইসরায়েলকে সময় মতো কঠোর জবাব দেওয়া হবে, হুঁশিয়ারি আইআরজিসির। জানিয়ে দেব, ইরানে হামলা চালাতে ইরাকি আকাশসীমা ব্যবহার করলে পাল্টা ব্যবস্থা গ্রহণ করবে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা। এদিকে জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ড্রোন হামলার অভিযোগ, পাল্টাপাল্টি দোষারোপ। জানিয়ে দেব, উত্তেজনার মধ্যে সৌদি আরবের কাছে অস্ত্র বিক্রির সিদ্ধান্ত ওয়াশিংটনের। সর্বশেষ জানিয়ে দেব, ফাতেহ 360 ইরান রাশিয়া চুক্তিতে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসমাইল হানিয়াকে হত্যার জন্য ইহুদিবাদী ইসরায়েল সময় মতো জবাব পাবে, আইআরজিসির নতুন হুঁশিয়ারি। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়াকে সন্ত্রাসী হামলার মাধ্যমে শহীদ করার কঠোর নিন্দা জানিয়েছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি। ইহুদিবাদীরা সময়মতো এই বোকামিপূর্ণ সন্ত্রাসী কর্মকাণ্ডের জবাব পাবে। আইআরজিসির মুখপাত্র এবং জনসংযোগ দপ্তরের উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নাইনি গতকাল এক অনুষ্ঠানে দেওয়া বক্তৃতায় এই কথা বলেছেন। তিনি বলেছেন, তেহরানে হামাস নেতাকে হত্যা জাতিসংঘ সনদের পরিষ্কার লঙ্ঘন এবং জ্ঞানমূলক ও রাজনৈতিক যুদ্ধের সুস্পষ্ট উদাহরণ। তিনি আরও বলেন, হামাস প্রধানের হত্যা একটি জ্ঞানমূলক এবং রাজনৈতিক যুদ্ধের সুস্পষ্ট লঙ্ঘন যা ইরানের ভেতরে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে এবং প্রতিরোধ ফ্রন্টের শক্তি কমাতে পরিচালিত হয়েছিল। আইআরজিসির এই কর্মকর্তা বলেন, ইরানে প্রতিশোধমূলক হামলার ভয় ঘিরে ধরেছে পুরো ইসরায়েলকে। তিনি জোর দিয়ে বলেন, ইসরায়েলের অবৈধ সরকার মনে করে যে তার যখন অস্তিত্ব এবং পরিচয় ধ্বংসের দ্বারপ্রান্তে, তখন তারা হত্যাকাণ্ড পরিচালনা করে যুদ্ধ পরাজয়ের ক্ষতি পুষিয়ে নিতে পারবে, কিন্তু তাদের সেই আশা বাস্তবে রূপ লাভ করবে না। এদিকে ইরাকে হামলা চালাতে ইরানি আকাশসীমা ব্যবহার করলে পাল্টা ব্যবস্থা, হুঁশিয়ারি ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের। ইরাকে ইসলামী প্রতিরোধ যোদ্ধারা বলেছেন, মার্কিন বাহিনী যদি ইরাকের আকাশসীমা ব্যবহার করে ইরানের উপর হামলা চালায়, তাহলে ইরাকি যোদ্ধাদের জবাবের কোনো সীমারেখা থাকবে না। আজ সোমবার এক বিবৃতিতে এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরাকের প্রতিরোধ সমন্বয় কমিটি। এতে বলা হয়েছে, যেহেতু বদলার্পী বাহিনী বিভিন্ন দেশ এবং প্রতিরোধ যোদ্ধাদের বিরুদ্ধে নৃশংস এবং বর্বর আক্রমণ চালিয়ে যাচ্ছে, তারা ইরাকের সার্বভৌমত্বের তোয়াক্কা না করেই এই অঞ্চলের নিরাপত্তা জলাঞ্জলি দিয়ে ইহুদিবাদী ইসরায়েলের নিরাপত্তার জন্য তাদের সমর্থন ও সুরক্ষা দিয়ে চলেছে। সেই কারণে মধ্যপ্রাচ্যের জনগণ তাদের অপরাধমূলক নীতি প্রত্যাখ্যান করেছে।
বিবৃতিতে আরও বলা হয়েছে, ইরাকি প্রতিরোধ সমন্বয় কমিটি কোনো বিধিনিষেধের মধ্যে আবদ্ধ নয়। যদি মার্কিন দখলদার বাহিনী আবারও ইরাকে আমাদের সন্তানদের টার্গেট করে বা ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিরুদ্ধে হামলা চালায়, ইরাকি আকাশসীমা ব্যবহার করে, তাহলে আমাদের প্রতিক্রিয়ার কোনো সীমারেখা থাকবে না। ইহুদিবাদী ইসরায়েল এবং ইরানের মধ্যে প্রচণ্ড উত্তেজনা চলছে যখন, ঠিক তখনই ইরাকি প্রতিরোধ যোদ্ধারা এই হুঁশিয়ারি দিয়েছে। চলমান উত্তেজনায় আমেরিকা ইরানকে শান্ত থাকার অনুরোধ করলেও সম্ভাব্য সংঘাতে ইসরায়েলের প্রতি সমর্থন জানিয়েছে। এদিকে জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ড্রোন হামলার অভিযোগ, পাল্টাপাল্টি দোষারোপ। ইউক্রেনের জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কুলিং টাওয়ারে আগুন লাগার ঘটনায় একে অপরকে দোষারোপ করছে কিয়েভ এবং মস্কো। রবিবার এই অগ্নিকাণ্ড ঘটেছিল। 2022 সালের দুই দেশের মধ্যে যুদ্ধ শুরুর একদিন পরই বিদ্যুৎ কেন্দ্রটি নিয়ন্ত্রণে নেয় রুশ সেনারা। ইউক্রেন, রাশিয়া এবং আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা জানায়, আগুন লাগার ঘটনায় বিদ্যুৎ কেন্দ্রটিতে তেজস্ক্রিয়ার মাত্রা বেড়ে যাওয়া এবং পরমাণু সুরক্ষার খারাপ প্রভাব পড়েছে, এমন কিছু শনাক্ত করা যায়নি। বিদ্যুৎ কেন্দ্রটিতে মস্কো নিয়োজিত কর্মকর্তা ভ্লাদিমির রোগভ বলেন, বার্তা পাঠানোর অ্যাপ টেলিগ্রাম আজ সোমবার দেওয়া এক পোস্টে দেখা গেছে কুলিং টাওয়ার আগুনে পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে। তিনি জাপোরিঝিয়া অঞ্চলে মস্কোয় নিযুক্ত গভর্নর ইয়েভজেনি বলিটস্কি এই ঘটনার জন্য ইউক্রেনের সামরিক বাহিনীকে দায়ী করেছেন। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে বলেন, রুশ দখলদাররা এই অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটায়। তারা ইউক্রেনের উপর এর দায় চাপিয়ে ব্ল্যাকমেইল করার চেষ্টা করেছে। বর্তমানে বিদ্যুৎ কেন্দ্রটিতে তেজস্ক্রিয়ার মাত্রা স্বাভাবিক আছে বলে নিশ্চিত করেছেন তিনি। সেখানকার প্রেস সার্ভিস একই তথ্য জানিয়েছে। বিদ্যুৎ কেন্দ্রটিতে নিয়োজিত এই বিশেষজ্ঞরা বলেছেন, সেখানে পরমাণু সুরক্ষায় কোনো খারাপ প্রভাব পড়েনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে IAEA জানায়, সংস্থাটির বিশেষজ্ঞরা জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উত্তর দিক থেকে শক্তিশালী কালো ধোঁয়া উড়তে আসতে দেখেন। সন্ধ্যায় সেখানে কয়েক দফা বিস্ফোরণের শব্দ শুনেছিলেন তারা। বিদ্যুৎ কেন্দ্রটির পক্ষ থেকে তাদের জানানো হয়, একটি কুলিং টাওয়ারে সম্ভবত ড্রোন হামলা হয়েছে। জেলেনস্কি বলেছেন, এই ঘটনার জন্য রাশিয়াকে অবশ্যই জবাবদিহি করতে হবে। ইউক্রেনের অধীনে জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনা এবং সম্পূর্ণ সুরক্ষার নিশ্চয়তা দেওয়া সম্ভব। বিদ্যুৎ কেন্দ্রটির প্রেস সার্ভিস জানিয়েছে, অগ্নিকাণ্ডের পর সেখানকার ৬টি চুল্লি সবগুলোই বন্ধ করে দেওয়া হয়েছে। আপাতত আর কোনো বিস্ফোরণ বা বিপদের ঝুঁকি নেই বলে জানিয়েছেন গভর্নর ইয়েভজেনি বলিটস্কি। ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলে এনারদোহার শহরের জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত। এটি ইউরোপের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ইউক্রেনের ১/৪ বিদ্যুৎ এই কেন্দ্র থেকে সরবরাহ করা হয়ে থাকে।
এদিকে এবার উত্তেজনার মধ্যে সৌদির কাছে অস্ত্র বিক্রির সিদ্ধান্ত নিচ্ছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্র 3 বছর পর সৌদি আরবের কাছে আক্রমণাত্মক অস্ত্র বিক্রির নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। 2021 সালে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে সৌদির হামলার পর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। সম্প্রতি মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, আকাশ থেকে ভূমিতে হামলা চালানোর মতো কিছু ক্ষেপণাস্ত্র বিক্রির উপর নিষেধাজ্ঞা ছিল, তা তুলে নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের মাধ্যমে যুক্তরাষ্ট্র সৌদি আরবের কাছে আক্রমণাত্মক সামরিক সরঞ্জাম বিক্রি শুরু করবে, যা ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে। পশ্চিম এশিয়ায় নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে, বিশেষ করে ইরান ও ইসরায়েলের মধ্যে। এই পরিস্থিতিতে বাইডেন সরকার এই সিদ্ধান্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এর আগে 2015 সালে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে সৌদি সেনাবাহিনী আমেরিকার দেওয়া অস্ত্র ব্যবহার করেছিল। সেই হামলায় বহু শিয়া জনগোষ্ঠীর সাধারণ নাগরিক নিহত হয়েছেন। ফলে 2021 সালে এই নিষেধাজ্ঞা আরোপ করে বাইডেন সরকার। তবে 2022 সালে জাতিসংঘের মধ্যস্থতায় হুতিদের সঙ্গে সৌদির যুদ্ধবিরতির পর সৌদি আরবের আক্রমণাত্মক কর্মকাণ্ড বন্ধ করা হয়। এর প্রেক্ষিতে যুক্তরাষ্ট্র তাদের অস্ত্র বিক্রির নীতি সংশোধন করে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে চীনের পশ্চিম এশিয়া কূটনৈতিক তৎপরতা নিয়ে যুক্তরাষ্ট্রের উপর চাপ বেড়েছে, যা এই অঞ্চলে নতুন করে কৌশলগত অবস্থান নিতে বাধ্য করছে ওয়াশিংটনকে। এদিকে ফাতেহ 360 ইরান রাশিয়া চুক্তিতে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি। ইরানের তৈরি ফাতেহ 360 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অত্যন্ত আগ্রহী। এই ক্ষেপণাস্ত্র ব্যবহারের জন্য রাশিয়া বেশ কিছু সামরিক সদস্য ইতিমধ্যেই ইরানে গিয়ে প্রশিক্ষণ নিচ্ছে। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার সক্ষমতা বাড়াতে ইরান শীঘ্রই এই ক্ষেপণাস্ত্র সরবরাহ করতে যাচ্ছে। ইউরোপীয় গোয়েন্দা সূত্রগুলোর মতে 13 ডিসেম্বর তেহরানে রাশিয়া ও ইরানের মধ্যে এই ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়ে একটি চুক্তি হয়েছে। ফাতেহ 360 ক্ষেপণাস্ত্র 120 কিলোমিটার দূরত্বে আঘাত হানতে সক্ষম এবং এটি 150 কেজি ওয়ারহেড বহন করতে পারে। রাশিয়ার সামরিক সদস্যরা এই ক্ষেপণাস্ত্র পরিচালনা শিখে নেওয়ার পরপরই সেটি রাশিয়ায় পাঠানো হবে। যুক্তরাষ্ট্র এবং এর মিত্র দেশগুলো এই ধরনের হস্তান্তরের সম্ভাব্য প্রতিক্রিয়ায় দ্রুত এবং কঠোর পদক্ষেপ নিতে প্রস্তুত। ইরানের এই সমর্থন ইউক্রেন যুদ্ধের উত্তেজনা আরও বাড়াবে বলে আশঙ্কা করা হচ্ছে। মস্কো ও তেহরানের মধ্যে সম্পর্ক গত কয়েক মাসে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে, যা পশ্চিমা দেশগুলোকে উদ্বিগ্ন করে তুলছে। মার্কিন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের একজন মুখপাত্র এই চুক্তি নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছেন, যা ইরান রাশিয়া সামরিক সহযোগিতার নতুন মাত্রায় যোগ করেছে।